আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেনীর ফুলগাজীবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আমরা এইমাত্র এসেছিলাম শহীদ শ্রাবণের পিতাকে, পরিবারের সদস্যদেরকে সম্মান শ্রদ্ধা জানানোর জন্য, সালাম জানানোর জন্য, এবং সেই সাথে তার কবরটাও জিয়ারত করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আপনাদের এই সন্তানের কারণে, এই শহীদের কারণে এলাকার মানুষের ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দিন। স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, বিভিন্ন ধরনের জুলুমের বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছে, শহীদ শ্রাবণ তাদের একজন। এবং এই সন্তানেরা আমাদের তাদের বুক চিতিয়ে দিয়েছিল মানুষকে মুক্তি দেওয়ার জন্য জুলুমের যন্ত্রণা থেকে, ফ্যাসিস্ট যে শাসক গোষ্ঠী ছিল তাদের ফ্যাসিজমের হাত থেকে রক্ষা করার জন্য। আমরা পুরা জাতি তাদের কাছে কৃতজ্ঞ। তাদের এই ত্যাগ, তাদের এই জীবন উৎসর্গ করে দেওয়া, এর যাজা পুরস্কার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমরা দোয়া করি শহীদ শ্রাবণ এবং তার মতো যারা অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা তাদের সকলকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। তাদের যারা আপনজন তাদেরকে আল্লাহ তাআলা উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তারা গর্বিত নিশ্চয়ই, বীরের মা বাবা হওয়ার সৌভাগ্য সকলের হয় না। এরা আমাদের জাতীয় বীর, যারা জাতির জন্য লড়াই করে জীবন দিয়েছে। আমরা চেষ্টা করব আজীবন এই কৃতজ্ঞতা বোধটা অন্তরে লালন করা, এবং তারা যে স্বপ্ন নিয়ে এই লড়াই করেছিল দুর্নীতি দুঃশাসন থেকে মুক্ত করে দেশকে একটা শোষণহীন, বৈষম্যহীন মানবিক সমাজ গড়ার জন্য, আমরা আল্লাহর দরবারে তৌফিক চাই, আল্লাহ যেন সেই সমাজ গড়ার শক্তি আমাদেরকে দান করে। তারা যেভাবে লড়াই করেছে বুক চিতিয়ে, আমরাও যেন আল্লাহর দেওয়া এই সর্বোচ্চ সম্পদ জাতির জন্য প্রয়োজনে বিলিয়ে দিতে পারি, সেই শক্তি আল্লাহ আমাদেরকে দান।
জামাত ইসলামী একটা মজলুম সংগঠন, আপনারা জানেন। আমাদের উপর যে সমস্ত জুলুম অত্যাচার করা হয়েছে, নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, কর্মীদেরকে গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, শয় শয়, একজন দুইজন নয়। সারা বাংলাদেশটা ছিল ছুপ ছুপ রক্ত আর খাড়ি খাড়ি লাশে ভরা। জেলগুলা ছিল আমাদের এবং বিরোধী দলীয় কর্মীদের দ্বারা একদম কোন ঠাসা ঠাসা। যে সারা বাংলাদেশে ছিয়াত্তর হাজার বন্দীকে রাখা যায়, সেখানে একসাথে দুই লক্ষ আশি হাজার বন্দী রাখা হয়েছিল। জেলের বারান্দায় থাকতে হয়েছিল গাদাগাদি করে, ইলিশ ফাইল করে। আওয়ামী লীগ এই ধরনের একটা জাহান নামে পরিণত করার চেষ্টা করেছিল বাংলাদেশকে। আল্লাহ তাআলা তাদের কবল থেকে দেশবাসীকে মুক্তি দিয়েছে। আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা শুধুই আমাদের চেষ্টার ফসল নয়, আমরা মনে করি এদেশের যত মানুষ এদের হাতে খুন হয়েছে, নিহত হয়েছেন, সেই সমস্ত শহীদদের রক্তের ফোঁটা, যারা নির্যাতিত হয়েছেন, আপনজন যারা চোখের পানি ফেলেছেন দেশে বিদেশে, তাদের চোখের পানির ফোঁটা, এই দুইটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমরা আহ্বান জানাবো সকল রাজনৈতিক দল, দলের নেতাকর্মী, সমাজের সচেতন মানুষদেরকে, যেই যন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য আমাদের সন্তানেরা জীবন দিল, এরকম যন্ত্রণা যেন আর কোনো শাসকের দ্বারা বাংলাদেশে ফিরে না আসে। বাংলাদেশকে কেউ যেন চুষে মুষে খেয়ে শেষ না করে, মানুষের সম্পদের দিকে যেন কোন নজরে না তাকায়, সম্পদের উপরে হাত না বাড়ায়, জীবনের দিকে হাত না বাড়ায়, ইজ্জতের দিকে হাত না বাড়ায়, এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। পাঁচ আগস্টের পরে আপনাদের ফেনীতে কোনো চাঁদাবাজি হয় না, এখানে হয়। তাহলে চাঁদাবাজি করুক, অন্তত ফুটপাত এটা সেটা দখল তো করে না, তাও করে। এই সমস্ত ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, ও বন্ধুগণ, প্লিজ দয়া করে শহীদদের রক্তের প্রতি ভাই আসুন আমরা সবাই মিলে সম্মান দেখাই। এই সমস্ত কাজ করলে শহীদদেরকে অপমান করা হবে। তারা এই ক্ষেত্র কারোর জন্য প্রস্তুত করে দিতে জীবন দেয়নি, বরঞ্চ এই যন্ত্রণাগুলো থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য জীবন দিয়েছে। সেই একই কাজ যদি আমরা করি তাহলে তাদেরকে অপমান করা হবে। দয়া করে শহীদদেরকে কেউ অপমান করবেন না, পঙ্গুদেরকে অপমান করবেন না, গুম হওয়া যারা তাদেরকে অপমান করবেন না। সবাই আসেন আমরা ভালোর দিকে ফিরে আসি, ভালোর জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আর ভালোর কেন্দ্রবিন্দু হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন ছাড়া ভালো কিছু কেউ দিতে পারে নাই, দিতে পারবেও না, এটা পরীক্ষিত সত্য। তাহলে যেখানে স্বয়ং স্রষ্টা আমাদেরকে বিধান দিয়েছেন কল্যাণের বিধান, সেই বিধানটাই হোক আগামী দিনের বাংলাদেশ।
এর আলোকেই গড়ে উঠুক আগামী দিনের বাংলাদেশ। তাহলে ইনশাল্লাহ সমাজে কেউ আর মানুষ হিসাবে প্রভু হওয়ার, মালিক হওয়ার চিন্তা করবে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। সেই শ্রদ্ধা এবং ভালোবাসার বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের ভালোবাসার খাঙ্গাল, আমরা আপনাদের সাহায্যের খাঙ্গাল, আমরা আপনাদের সমর্থন প্রত্যাশা করি এবং সেই সাথে আমরা কোনো ভুল করলে আপনাদের কাছ থেকে আমরা সমালোচনাও চাই। আমরা আসুন, কল্যাণ এবং ন্যায়ের উপর যতক্ষণ পর্যন্ত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত থাকবে, আপনারা মন প্রাণ উজাড় করে আমাদেরকে সমর্থন দেবেন, আমাদের পাশে থাকবেন, আমার আপনাদের বুকে আমাদের জন্য একটু জায়গা করে দেবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আগামীর মানবিক বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।